ভাই কত এটা? কত? 105, 105, 1,05,000 টাকা, 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা।
এই ধৈর্য ধৈর্য ঠিক মতো ধৈর্য।
ভাই কত এটা? ভাই কত নিল? ভাই কত?
190, 190,
190, 190, 1,90,000,
আস্তে, আপনার ই কই?
আস্তে যান।
ই করেন না, ই করেন না।
1,90,000।
বাতাইলে বাতাইলে
পাথালিয়া।
ভাই আঙ্গুলে লোক আমাদের বাড়ি আমরা তো সমান লোক।
দাম 2 লাখ, 2.5 লাখ, 2.5 লাখ না?
না
নিয়ে রিবাত।
আরে
1,03,000, 1,03,000।
1,03,000। কত দাম হয়েছে এটা? 170।
ভাই বেনি এটা কত?
60,000 টাকা। এটা আজকে বিক্রি হয়ে গেল 60,000 টাকা। কত নিল? কত মামা কত নিল? 67,000, 67,000। মারহাবা। 1.5 লক্ষ। কোন জায়গায় যাবে? কোন জায়গায়? 1.5 লক্ষ টাকা। বিশাল বড় একটি গরু। কত চাচা কত?
34,
34,000, 34, 32।
আর এটা 32।
ভাই কত?
দাম হয় নাই।
দামও নাই। কত কত? 57,500,
57,500।
56,500। কত কত ছাগল কত? 10.5,
7,000, 7,000।
10,500 টাকা। ভাই কত নিল? কত কত? 1,11,000, 1,11,000 টাকা। ভাই কত এটা? 1,60,000, 1,60,000 টাকা। কত? ফেরত, এটা ফেরত।
ভাইটা কত নিল ভাই? কত ভাই?
ভাই জোড়া 245।
দুইটা জোড়া 245।
245।
তো এটা দুইটা জোড়া 2,45,000 টাকা আজকের শেরপুর থেকে বিক্রি হয়ে গেল। কত কত এটা?
1,15,000।
1,15,000। 1,15,000 টাকা। ভাই কত এটা ভাই?
ভাই দাম হয় নাই ভাই, কম
দামও নাই, কম দাম হচ্ছে। এগোটি আজকের বাজারে দাম হয়নি।
62,500।
62,000। 62,500 টাকা। এই গরুগুলা বিক্রি হয়ে যাচ্ছে এবং ট্রলি করে দেশের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। ভাই কত নিল এটা? কত ফেরত? কত হয়েছে দাম? কত হয়েছে? 95। ফেরত আজকের হাটের দাম হয়েছে 95,000 টাকা। ফেরত ফেরত। ফেরত করলে কেমন? ধরেন। ভাই এটা কত নিল ভাই? কত
ভাই? বেচতাম ছিলাম 2 লাখ দাম করছে।
2 লাখ দাম করছে ফেরত। ভাই কত এটা? কত
বানিয়েছিলাম ভাই 60,000 দাম হয়েছে, লস 5,000।
ফেরত ফেরত ফেরত। চলেন জায়গা।
দেখেন বিশাল বড় একটি গরু বাজারের রাস্তার মাঝখানে পাগলামি শুরু করে অলরেডি গরুটি দেখেন।